আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করব গরুর মাথার মাংস ও বুটের ডালের ভীষণ মজাদার একটা রেসিপি। আর গরুর মাথার অংশে যেহেতু হাড়ের পরিমাণটা বেশি থাকে, তাই এটা বুটের ডাল দিয়ে রান্না করলে ভীষণ মজাদার হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। তো চলুন পুরো রেসিপি দেখে নেওয়া যাক। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে গরুর মাথার মাংসগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি বুটের ডাল। এই বুটের ডালগুলো 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম।
দিয়েছি একটু চিড়ে নেওয়া কয়েকটা কাঁচামরিচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 চা চামচের মতো। আর এই যে মাথার মগজের অংশটা ছিল সেটা উঠিয়ে রাখছি, পরে অ্যাড করব। হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি একটু মোটা করে কাটা পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের একটু বেশি। আর হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচের একটু বেশি, 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। 2 টুকরো তেজপাতা ধুয়ে দিয়ে দিচ্ছি। আর কিছু আস্ত গরম মশলা এগুলো ধুয়ে নিয়েছি। তো এলাচ, দারুচিনি, কালো এলাচ আর কয়েকটা গোলমরিচ আর একটা স্টার অ্যানিস দিয়ে দিচ্ছি। এরপরে প্রায় 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা আপনারা কম বেশি করে দিতে পারেন। তো দেওয়ার পরে এখন হাত দিয়ে আমি একটু ভালো মতো মেখে নেব। এতে করে এই ঝাল মশলাগুলো মাংসের ভিতর, হাড়ের ভিতরে প্রবেশ করবে ভালো মতো। আপনারা চাইলে চামচ দিয়েও মাখিয়ে নিতে পারেন, তবে আমার মনে হয় হাত দিয়ে মাখালে টেস্টটা একটু বেশি লাগে, এটা যার যার ব্যাপার। তো এভাবে ভালো মতো একটু মাখিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করব। তো যখন এরকম একটু ফুটতে শুরু করবে নিচের দিকে, তখন একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব যাতে নিচেরগুলো উপরে আসে আর উপরেরগুলো নিচে গিয়ে ভালো মতো সিদ্ধ হতে পারে। তো এভাবে ভালো মতো একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিব। যেহেতু এখানে বুটের ডাল অ্যাড করেছি, এটা সিদ্ধ হতে একটু সময় লাগে, আর গরুর মাংস সিদ্ধ হতে তো সময় লাগেই। তো এ পর্যায়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর দেখুন কতটা পানি বের হয়েছে মাংস থেকে। আর এভাবে কষাতে কষাতে যখন পানিটা কমে আসবে বা শুকিয়ে আসবে, সেই পর্যায়ে কিন্তু ঝোলের পানিটা অ্যাড করতে হবে। তো আমি আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। তো এভাবে কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে কষাতে থাকলে দেখা যাবে যে এই এক্সট্রা পানিটা শুকিয়ে গেছে। তো দেখুন এই পর্যায়ে কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর মশলাগুলো নিচে একটু লাগা লাগা হয়ে আসবে। এ পর্যায়ে এখানে 1 কাপের মতো পানি ব্যবহার করব যাতে করে সব কিছু সিদ্ধ হতে পারে। তো পানিটা দেওয়ার পর এটা ভালো মতো একটু বলক আসা পর্যন্ত ঢাকনা দিয়ে দিব।
তো এই পর্যায়ে ঢাকনা দেওয়ার পরে তো বলক আসতে শুরু করেছে। তো এখন এটা একটু নেড়ে চেড়ে আমি একটু প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব ভালো মতো। তো চাইলে প্যানেও করতে পারেন, তবে প্যানের মধ্যে সিদ্ধ করলে ডালগুলো অতটা সফট হয় না বা অনেক সময় লাগে। তো প্রেশার কুকারে রান্না করলে এই ধরনের ডাল মাংসর রেসিপি কিন্তু বেশি মজার হয়, ডালগুলো গলে যায় না আর অনেক সুন্দর সফট থাকে। তো প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমি এখানে মাথার যে মগজটা উঠিয়ে রেখেছিলাম সেটা এখানে এখন দিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে দিলে এটা আর গলে যায় না আর খেতেও ভালো লাগে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো শাহি গরম মশলার গুঁড়া। এই মশলাটা এ পর্যায়ে ব্যবহার করলে অনেক ভালো একটা স্মেল আসে তরকারি থেকে। যেহেতু মশলাটা দেওয়ার পর প্রেশার কুকারের মুখটা আটকিয়ে দেওয়া হবে, তো এই ফ্লেভারটা সুন্দরভাবে তরকারির ভিতরে মিশে যাবে। তো একটু মিশিয়ে নেওয়ার পরে আমি প্রায় 15 থেকে 20 মিনিট রান্না করব। দুইটার মতো সিটি মেরে নিব প্রেশার কুকারে। তো এ পর্যায়ে প্রেশার কুকারটা নামিয়ে রেখেছি। এখন একটা প্যানে কিছুটা সরিষার তেল, দুইটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আর কয়েকটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। লবঙ্গটা প্রথমেও দেওয়া যেতে পারতো, তবে প্রেশার কুকারে সিদ্ধ করলে লবঙ্গ অনেক সময় গলা গলা হয়ে যায়, সেটা তরকারির সাথে খেতে আমার কেমন জানি ভালো লাগে না, তাই এই পর্যায়ে দিয়ে দিলাম যাতে একটু স্মেল আসে। তো কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। এগুলো ভেজে একটু ব্রাউন কালার হয়ে আসলে সিদ্ধ করে রাখা মাংস এবং ডালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে দেখলে বুঝতে পারবেন ডালগুলো সব একদম সফট হয়ে সিদ্ধ হয়ে গেছে আর আস্ত আছে, একেবারে গলে যায়নি। তো এরকম নরম নরম ডাল হলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তো এইভাবে করে আপনারা প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে পারেন। আর যেহেতু মাথার অংশে একটু হাড়ের পরিমাণ বেশি থাকে, তো এটা প্রেশার কুকারে সিদ্ধ করলে একটু খেতে ভালো হয়। তো এই পর্যায়ে হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করলে বেশি টেস্টি হয় তরকারি। তো বুটের ডাল দিয়ে গরুর মাথার মাংস কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা পরোটা কিংবা সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।